নমস্কার বন্ধুরা, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাচ্ছি রুই মাছের ভর্তা বা রুই মাছের ঝুড়ো। এই রুই মাছের ভর্তার স্বাদ কিন্তু অসাধারণ। তাহলে চলুন আজকের রেসিপিটা আমরা শুরু করি। এখানে আমি রুই মাছের ভর্তা বানানোর জন্য 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এই রুই মাছের পরিবর্তে এই রেসিপিটা কাতলা মাছ দিয়েও করতে পারেন একই রকম পদ্ধতিতে। এখন এই মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য। এখানে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। আপনারা মাছের পরিমাণ বুঝে আলুটা দেবেন। এখন এই আলুগুলোকে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি রং করে ভেজে নেব। আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে একটু বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন এই যে বাদবাকি তেলটা আছে এর মধ্যে আমি এই মাছ তিনটে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাছগুলোকে আগেও ভেজে নিতে পারেন। এখন এই মাছগুলোকে একটু কড়া করে আমি ভেজে নেব, যেহেতু এর মধ্যে থেকে আমি কাঁটাগুলোকে বার করে নেব, তাই মাছটাকে কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। আর আপনারা চাইলে কিন্তু মাছের পিসটা পেটির পিস দিয়েও বানাতে পারেন। পেটির মাছ দিয়ে বানালে আপনাদের কাঁটাটা বেশ বাছতে সুবিধা হবে। তো দেখুন মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। তো দেখুন মাছগুলো কিন্তু আমাদের বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো থেকে কাঁটাটাকে ভালো করে একটু বেছে নেব, যেন এর মধ্যে কাঁটা না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। তার জন্য মাছটাকে কিন্তু একটু ভালো করে বাছতে হবে। আর এক্ষেত্রে কিন্তু পেটির মাছ হলে বেশি সুবিধা হয়। দেখুন মাছটা আমাদের বাছা হয়ে গেছে। এবারে কড়াইতে এই যে বাদবাকি তেলটা আছে এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ 1/4 চা চামচ মতো একটু গোটা সাদা জিরে, দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। এখন আমি এটাকে একটু হালকা করে ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু বাদামি রং করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য একটু লবণ দিয়ে এটাকে আবার একটু ফ্রাই করে নিলাম। দেখুন নাড়াচাড়া করতে করতে টমেটোটা কিন্তু আমাদের বেশ ভালো গলে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো একটু আদা বাটা। আবারও এটাকে ভালো করে নেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আপনারা মশলার পরিমাণটা মাছের আলুর পরিমাণটা বুঝে দেবেন। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্না সুন্দর হবে। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ রেড চিলি পাউডার আর কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। আমরা তো রুই মাছের বেশ কিছু একঘেয়েমি recipe বানিয়ে থাকি। আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একদিন এই রেসিপিটা বানাবেন। এবারে এই কষানো মশলাটার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, তবে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে আলুগুলো আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন এটাকে আবারও 3-4 মিনিট আমি একটু রান্না করব যাতে আলুটা ভালোভাবে আমাদের গলে যায়। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত রুটি দুইয়ের সাথেই পরিবেশন করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাটা বেছে রাখা মাছটা। আবারও এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি মশলার সাথে। আর বাড়িতে অনেক সময় বাচ্চারা কিন্তু কাটার জন্য মাছ খেতে চায় না, তো আপনারা যদি এই রেসিপিটা বানান একটু ঝালটা কম দিয়ে, তাহলে কিন্তু বাড়ির বাচ্চারাও এটা খেতে পারবে। ছোট বড় সকলেরই খুবই ভালো লাগবে আমার আজকের এই রুই মাছ ভর্তা। তো ভালো করে দেখুন এটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু এটা প্রায় তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু একদম একটু শুকনো শুকনো একটা recipe হবে। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে আমাদের এই রুই মাছের ভর্তা বা রুই মাছের ঝুড়ো বেশ কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম এক ফালি একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু একটু টক টক খেতে লাগে, খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে সামান্য পরিমাণে একটু গরম মশলা ব্যবহার করতে পারেন। আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে নিলেই আমাদের এই রুই মাছের ভর্তা বা রুই মাছের ঝুড়ো কিন্তু একদম তৈরি গরম গরম পরিবেশন করার জন্য। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাতে লাইক করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।